আমাদের সোনার বাংলায় সোনার মতো ধান হয়েছে গাইস, দেখেন কি রকম আমন রূপা ধান হয়েছে। আমাদের দেশে কত রকম ধানের আবাদ হয় অনেকেই জানে না। আমাদের পাবনাতে ধানের আবাদ হয় প্রচুর পরিমাণ। তো সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন গাইস। আমরা চলে যাচ্ছি বালির বিল থেকে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমাদের সোনার বাংলায় সোনার মতো ধান হয়েছে গাইস, দেখেন কি রকম আমন রূপা ধান হয়েছে। আমাদের দেশে কত রকম ধানের আবাদ হয় অনেকেই জানে না। আমাদের পাবনাতে ধানের আবাদ হয় প্রচুর পরিমাণ। তো সর্বোচ্চ ভিডিওটা শেয়ার করবেন গাইস। আমরা চলে যাচ্ছি বালির বিল থেকে, আমাদের কাজ শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।